সৌরভদা, কি করছো?
আরে কালকে রেজাল্ট আছে তো সেই জন্য একটু টেনশনে আছি।
দাদা, পেড কাউন্সিলিং গ্রুপে কি আপডেট?
অলরেডি প্রায় সাড়ে চারশোর কাছাকাছি স্টুডেন্টস জয়েন করে ফেলেছে। তো এবার আমি অফ করে দেবো কাউন্সিলিং, ঠিক আছে? মানে পাঁচশোর বেশি স্টুডেন্ট আমি ওটাতে নেবো না, কোনোভাবেই নেবো না, যাই হয়ে যাক, যে যতই রিকোয়েস্ট করুক, কারণ এটা আমার কাছে একটা অনেক বড় রেসপন্সিবিলিটি, সবাইকে কল করে ইন্ডিভিজুয়ালি তার থেকে তার ডিমান্ড জানা, তার অ্যাকর্ডিং চয়েস ফিলিং লিস্ট বানানো, মানে ইজি ফ্যাক্টর নয় আফটার অল। তো অনেকটা চ্যালেঞ্জিং এবং আমার কাছে এটা ভাইটালও। সো that's why আমি রেজাল্ট বেরোনোর পর থেকে বিজি হয়ে যাব। হ্যাঁ, ইউটিউবে লাইভ আসবেই, অবশ্যই আসবে, বাট ওই পাঁচশো জনের বেশি কিন্তু আমি চয়েস ফিলিং মানে বা পেড কাউন্সিলিং সাপোর্ট যেটা, তার বেশি আমি কোনো মতেই নেবো না। এটা আমি সবাইকে জানিয়ে দিচ্ছি আগে থেকে। ফ্রিতে ইউটিউবে ভিডিওস আসবে, লাইভ সেশন আসবে, সেটা এনাফ হবে আমার মনে হয় তোমাদের জন্য।
তাহলে যে ছেলেরা মানে পাঁচশো জনের পরে আসবে, তারা তোমার সাথে কি করে কানেক্ট করতে পারবে?
সেটা আমি এখন জানি না, ডিপেন্ড করছে যে আগে যারা জয়েন করেছে তাদের আমি ঠিকঠাক ফুলফিল করতে পারছি কিনা তাদের ডিমান্ড, তারপর আমি দেখবো এই ব্যাপারটা। এটা এখন সাসপেন্স থাকুক আপাতত। ওকে, চলো টাটা, কালকে রেজাল্ট বেরোবে, আমার এখন তাড়া আছে। ওকে।